আসসালামু আলাইকুম everyone, welcome to my daily vlog. Last ভিডিওতে আমি আমার হানিমুন 3-র পার্ট 1টা শেয়ার করেছিলাম। আজকে হানিমুন 3-র পার্ট 2টা নিয়ে চলে আসলাম। তো প্রথম কথা হচ্ছে আমরা কোন হোটেলে ছিলাম বা কোন রিসোর্টে ছিলাম। আমরা ছিলাম হোটেল ডি মোর কুয়াকাটাতে, যেটা কুয়াকাটার একদম সি বিচ থেকে 2 থেকে 3 মিনিট লাগে হেঁটে যেতে। আর এইটার সার্ভিস আর এটার ইন্টেরিয়রের ব্যাপারে আমার কিছুই বলার নেই, because তাদের ইন্টেরিয়রটা বেশ সুন্দর, খুবই ওয়ার্ম টোনে ইন্টেরিয়রটা করা। আর বসতেই আপনাকে welcome drink serve করে দিবে। সরি, আমি একটু সিক, যার কারণে আমার ভয়েসটা একটু অন্যরকম শোনাতে পারে, বাট তাদের সার্ভিস কিন্তু আমার বেশ ভালো লেগেছে। সো আমাদের রুমটা আজকে আপনাদের সাথে শেয়ার করব অ্যান্ড সাথে আমরা প্রথম দিনের কী কী করেছিলাম সেটাও শেয়ার করব। তো আমাদের রুম থেকে একদম এইরকম সুন্দর একটা ভিউ পাওয়া যায় হোটেলের বাইরের দিকে। আর এটাই হচ্ছে পার্কিং এরিয়াটা। আমাদের রুমটা ছিল হচ্ছে semi VIP honeymoon suite. So এটা এমনি রেগুলার ভাড়া মেবি ৭,৫০০ টাকা, আমরা ৬,৫০০ টাকা দিয়েছিলাম। সো যেহেতু এইটা একটা কি বলে সেমি ভিআইপি রুম, সো এইটা আসলেও ভাই এটার ইন্টেরিয়র থেকে শুরু করে এটার আউটলুক মাইন্ড ব্লোয়িং ছিল। আমাদের ট্যুরের একটা বেস্ট টাইম এখানে কাটে। আর এটার কালার কম্বিনেশনটা বা এদের ফার্নিচার ডেকোরেশনটা আমার আর রাজুর দুজনেরই খুব পছন্দ ছিল। আমরা রুমটা দেখার পর এক মিনিটও দ্বিধাবোধ করি নেই যে আমরা এই রুমে থাকবো না বা কিছু। ফার্স্টেই আমাদের পছন্দ হয়ে যায় এই রুমের। ঢুকতেই তো আপনারা দেখলেন একটা সোফা ছিল, সাথে হচ্ছে গিয়ে ছোট একটা টেবিল, ডাইনিং টেবিলের মতো ছিল। তারপর রুমে ঢুকতেই একদম বেডটা দেখতে পারবেন, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল ওই সাইড দিয়ে একদম মিরর দিয়ে, কারণ ওই সাইডে হচ্ছে আপনার আরেকটা সুইমিং পুলের সাইড, আরেকটা হোটেলের। সো ওইটা আমরা হচ্ছে কাভার আপ, মানে আমাদের সাইড থেকে একদম কাভার আপ করা, আমরা চাইলে খুলে রাখতে পারবো। দুই সাইডে দুইটা বেড টেবিল, টিভি। তারপর হচ্ছে গিয়ে এখানে আমি রেডি হচ্ছিলাম, কারণ এখন আমরা যাব সুইমিংয়ে। সো এইটার আরেকটা সাইড হচ্ছে এখানে, মানে আমার ড্রেসিং টেবিলের সাইডটা এত সুন্দর আর কি বলবো। তো এখন আমরা চলে যাব হচ্ছে সুইমিংয়ে। সুইমিংয়ে যে আমাদের যেহেতু একদিনের ট্যুর ছিল এটা, একদিন দেড় দিনের ট্যুর, সো আমাদের এই একটা দিন খুবই হ্যাকটিক যাবে, বাট আমরা একটা মোমেন্টও এমন ছিল না যে আমরা এনজয় করিনি। তো আমরা জাস্ট উপরে এসে চেঞ্জ করেই চলে যাচ্ছি সুইমিংয়ে। আর আমরা যখন সুইমিংয়ে যাই তখন এই ফ্যামিলিটা ছিল। আমরা যাওয়ার ঠিক 10 মিনিট পর তারা আর কি উঠে যায়। তারপর পুরাটা সুইমিং পুলে আমরা একা ছিলাম, আপনারা দেখবেন। আর সুইমিং পুল থেকেও বাইরের সিনারিও এত সুন্দর ছিল, আমি কিন্তু ভিডিওস করছি প্রত্যেকটা সাইড থেকে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর আমি কোন দিক দিয়ে নামবো বুঝতে পারতেছিলাম না, পরে এদিক দিয়ে নামতে চাইছিলাম কারণ কি ওই সাইড দিয়ে অনেক মানুষ ছিল। পরে দেখি এদিকে এত পানি, আর সাহসও কুলায় নাই এদিক দিয়ে নামতে, কারণ এদিকে হচ্ছে 6.5 ফিটের উপরে পানি, আর আমার হাইট ওয়াইজ আমি হচ্ছে ডুবে যাব। সো তাই আর ই করিনি। আর ওই দিন মানে আকাশটাও এত ভালো লাগতেছিল সত্যি কথা। মানে আমাদের ওই যে বলে না আপনার হোটেল, সুইমিং পুল এরিয়া সব কিছু সার্ভিস মিলে আমাদের ট্যুরটা বেস্ট হয়ে গেছে। মানে আমরা প্রপার এনজয় করছি, একদিন পুরা ছিলাম, পুরা প্রপার ফুল এনজয়মেন্টে ছিলাম, এক মিনিটও এমন যায় নাই যে এনজয় করি নাই। এমনিই স্কিনের অবস্থা 12টা, বাট কোনো কিছু মাথায় না রেখে জাস্ট এনজয় করছি। আর এই যে বললাম না পুরা পুল খালি হয়ে গেছে, এই যে এইরকম একটা অবস্থা, পুরা পুল খালি হয়ে গেছে। আমরা নিজেদের মতো একদম একটার পর একটা রোম্যান্টিক গান তখন প্লে হচ্ছিল। এতক্ষণ খুব নাচানাচির গান প্লে করছে ওনারা, বাট যখন ফ্যামিলিটা উঠে গেছে তখন আমরা দুইজন ছিলাম, তখন সম্পূর্ণ গানগুলো হচ্ছে আমাদের দুইজনকে ঘিরে। সো এরপর আমরা নিজেরা নিজেদের পিকচার্স ভিডিওসগুলো ক্লিপ মানে কালেক্ট করলাম, তারপর নিজেরা কিছু পিকচার্স তুললাম সিঙ্গেলে। এই তো। আর এইটা হচ্ছে ওদের একটা সাইডের ক্যান্টিন আর কি এরিয়া। তো তারপর ক্যামেরাটা সেট করে আমরা নিজেরা নিজেদের মতো একটু এনজয় করলাম। অ্যান্ড আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট পার্ট 3-তে আমি দেখাবো আমরা কুয়াকাটার কোথায় কোথায় গিয়েছি, কি কি করেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ।